নমস্কার বন্ধুরা, অন্নপূর্ণা হেঁসেল with village ফুডে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ সন্ধ্যাবেলা কাজ থেকে চলে এসেছি। সন্ধ্যার টিফিনে বেগুনি বেগুনি বানাবো। কেমনভাবে বেগুনিটা বানাচ্ছি পুরো ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করবো, আপনারা দেখতে থাকুন। বেসনটা গোলার আগেই পরিমাণ মতন কালো জিরে দিয়ে নেবো, অল্প পরিমাণে নুন দিয়ে নেবো, আর অল্প সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে নেবো। দিয়ে শুকনো খুব ভালোভাবে মাখিয়ে নেবো। আমি কিন্তু কোনো রকম সোডা দিচ্ছি না, সোডা না ছাড়াই কিন্তু ফুলকো ফুলকো বেগুনি হবে। অনেকে সোডা দিয়ে দেয়, সোডা দিলে কিন্তু টেস্টটা পুরো চলে যায়। সোডা দেবো না, অল্প অল্প করে জল দেবো আর মাখাবো। আধ ঘন্টা মাখিয়ে রাখবো, তারপরে বেগুনিটা ভাজবো। এখন কিন্তু প্রচণ্ড বেগুনির দাম বর্ষাকালে, তাও মন চাইলো খেতে ইচ্ছা করলো বেগুনি খাওয়ার, তাই বেগুনি একটা কিনে নিয়ে আসলাম। বেগুন বেসনটা কিন্তু আমি কাঁটা চামচ নিয়েছি, যাদের না কাঁটা চামচ থাকবে এমনি চামচেই মাখাবেন, ভালো হবে। খুব ভালোভাবে ব্যাটারটা গুলে নেব। আধ ঘন্টা গুলিয়ে রেখে দেবো, তারপরে বেগুনটা ভাজবো। তারপরে কিন্তু বেগুনটা ভালো হবে। সঙ্গে সঙ্গে বেগুনটা করলে কিন্তু ভালো হয় না। বন্ধুরা দেখুন, বেসনটা কিন্তু আমি এই পর্যায়ে রেখেছি। এর থেকে বেশি পাতলা করলে বা এর থেকে বেশি মোটা করলে, পাতলা করলে তো বেসন গায়ে না লাগলে বেগুনটা ঠিকঠাক ফুলবে না, আর বেশি মোটা করলে ভিতরে কাঁচা কাঁচা রয়ে যাবে। ঠিক এরম পর্যায়ে রাখতে হবে। আধ ঘন্টা আমি চাপা দিয়ে রাখবো, আধ ঘন্টা পরে ফিরছি, আপনার সাথে দেখাবো কেমনভাবে বেগুনটা করছি। বেগুনটা কেটে নিচ্ছে বেগুনির জন্য সুন্দর করে পাতলা করে। আমি তো বেগুনটা ঠিকঠাক করে কাটতে পারি না, তাই মা পাতলা পাতলা করে বেগুনটা কেটে দিচ্ছে সুন্দরভাবে। দেখুন কত সুন্দর করে কেটে দিচ্ছে, খুব সুন্দর। পাতলা পাতলা না হলে কিন্তু বেগুনটা খেতেও ভালো লাগে না। বন্ধুরা, বেগুনিটা করার জন্য আধ ঘন্টা পরে বেসনটা নিয়ে চলে এসেছি। আর অনেকে কিন্তু বেগুনি করার সময় এই খেয়ালটা করে না বা লক্ষ্যটা দেয় না, বেগুনি কিন্তু একটু নুন মাখিয়ে নিতে হয়, নাহলে কিন্তু আলু লাগে ভালো লাগে না খেতে। অল্প করে নুন দিয়ে নিলাম, দিয়ে মাখিয়ে নিলাম। তেলটাও আমার হিট হয়ে গেছে, তেলের পরিমাণটাও একটু কিন্তু বেশিই দিয়েছি। বেগুনটা ছেড়ে দেবো।
আর সকালবেলা দেখেছি কই।
আমি কিন্তু একটা একটা করেই করছি, দুটো তিনটে একসঙ্গে দিলে তেমন অনুযায়ী ফুলবে না। আর তেলগুলো কিন্তু এই বেগুনির ওপরে গায়ের ওপর দিতে হবে। দেখুন শুধু ফুলছে, দেখুন পুরো দোকানের বেগুনি হার মানিয়ে দেবে। সবাই দোকান থেকে পাঁচ টাকা ছ টাকা করে কিনে খাওয়ার থেকে বাড়িতে বানানো কিন্তু খুবই ভালো, সহজ। তার জন্য বেসনটা আধ ঘন্টা আগে থেকে মাখিয়ে রাখতে হবে।
বেগুনটা কত সুন্দর ফুলেছে দেখুন, পুরো একদম কলা বেগুনির মতন। কলা বেগুনির নাম তো নাম, কলা বেগুনির মতনই ফুলেছে। কত সুন্দর হয়েছে দেখুন, পুরো টোপ টোপ হয়ে ফুলছে। আর পাশে এগুলো হয়েছে না, তুলে ফেলে দেবো। এক এক করে বেগুনিগুলো এরমভাবে ভেজে নেব। আমার ভাইপো ফটো তোলার জন্য শুধু ছুটে ছুটে আসছে, পিসি আমার ফটো তোলো, পিসি আমার ফটো তোলো। খুব সুন্দর এন্ট্রো দিতে পারে ফটো তোলার। এটা এন্ট্রো দিয়ে দাও বাবু, সুন্দর করে এন্ট্রো দিয়ে। তুমি বেগুনি খাবে তো?
হ্যাঁ খাবো।
ঠিক আছে, তাহলে তুমি বসো, আমরা বেগুনিটা করি।
হ্যাঁ
সস দিয়ে খাবে?
হ্যাঁ, তোকে সস দিতে হবে।
হ্যাঁ, তুমি সস দিয়ে ভালোবাসো?
হ্যাঁ, সসটাও ভালোবাসি।
আচ্ছা ঠিক আছে। এই ফুলকো ফুলকো বেগুনির রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটি পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর বন্ধুদেরকে শেয়ার করবেন। আর ভাইপো খাওয়ার জন্য বসে পড়েছে, কিন্তু প্রচণ্ড গরম, ওকে দিতে পারছি না, একটু পরে দেবো ঠান্ডা করে। আপনারা ভালো থাকবেন, আমিও খুব ভালো থাকবো।